জীবনে কতটাই বা বাধা আসে, কতটাই বা সংগ্রাম, কখন কি মনে হয়েছে আমি পারবো না? আজকের গল্প সেই মানুষটি যিনি শূন্য থেকে শুরু করে মহাকাশ ছুঁয়েছিলেন। হ্যাঁ, আমি বলছি ভারতের মিসাইল ম্যান ডক্টর এপিজে আব্দুল কালামের কথা। ডক্টর এপিজে আব্দুল কালাম জন্মগ্রহণ করেন উনিশশো একত্রিশ সালে ভারতের তামিলনাড়ুর এক ছোট্ট গ্রাম রামেশ্বরে। তার বাবা ছিলেন একজন নৌকা। ছোট্ট কালাম প্রতিদিন সকালে পত্রিকা বিলি করতেন আর রাতে পড়াশোনা করতেন বাতির নিচে। কখনো বিদ্যুৎ থাকতো না, কিন্তু ইচ্ছা থাকতো। একদিন তার শিক্ষক তাকে মহাকাশ সম্পর্কে বললেন, আর সেই দিন থেকেই কালাম ঠিক করলেন তিনি একদিন আকাশ ছুঁবেন। কিন্তু তা কি এত সহজ? স্কুলে তাকে অবকরা বলা হয়েছে তুমি কিছু পারবে না। তারপর তিনি মহাকাশ গবেষণা তিনি ছিলেন S L V satellite launch vehicle three মিশনের প্রধান, যা উনিশশো আশি সালে ভারতের প্রথম স্যাটেলাইট সফলভাবে মহাকাশে পাঠায়। এরপর আসে মিসাইল প্রজেক্ট। ভারতের প্রতিরক্ষা শক্তিকে নিজের হাতে গড়ে তোলেন তিনি এবং পরে দুই হাজার দুই সালে হয়ে ওঠেন ভারতের রাষ্ট্রপতি। একজন বৈজ্ঞানিক থেকে রাষ্ট্রপতি। ডক্টর কালাম সবসময় বলতেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমোতে দেয় না। তার জীবন আমাদের শেখায়, দারিদ্রতা বাধা নয়, অবহেলা থামাতে পারে না, এবং স্বপ্ন দেখলে, কঠোর পরিশ্রম করলে কিছুই অসম্ভব নয়। তাই বন্ধুরা, কখনো হাল ছাড়বেন না। মনে রাখবেন, বড় হওয়ার জন্য বড় পরিবার লাগে না, লাগে বড় মন। এরকম অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর পাশে থাকা ঘন্টা আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের গল্পে।